আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় বসা, দাঁড়ানো বা হাঁটার ধরন কেমন হওয়া উচিত। আজকের ভিডিওটা প্রতিটা গর্ভবতী মা এবং তার অনাগত শিশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই রিকোয়েস্ট রইল শেষ পর্যন্ত দেখার। অল্প একটু ভিডিও দেখে স্কিপ করবেন না প্লিজ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একজন গর্ভবতী এবং অনাগত সন্তান যাতে সুস্থ থাকে তার জন্য যা যা করণীয় গর্ভবতী মা সবকিছুই করার চেষ্টা করে, হয়তো বা অনেক কিছু তার অজানা। তবে গর্ভাবস্থায় একজন গর্ভবতী কিভাবে বসবে, ঘুমাবে, দাঁড়াবে, এমনকি হাঁটাচলা করবে, সবকিছুরই নর্মাল সময়ের থেকে কিছুটা ভিন্নতা রয়েছে। এই ধরনের পোস্চার বা ধরন আপনার জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা যে পোস্চার বা ধরনগুলোর কথা উল্লেখ করব, এগুলো যদি মেনে চলা যায় তাহলে গর্ভের বাচ্চা এবং গর্ভবতী দুজনের জন্য নিরাপদ। এমনকি এগুলো মেডিকেলি রেকমেন্ড করা হয় একজন গর্ভবতীকে মেনে চলার জন্য। তাহলে চলুন প্রথমেই জানা যাক গর্ভাবস্থায় বসার ধরন কেমন হওয়া উচিত। একজন গর্ভবতী হিসেবে আপনি হঠাৎ করে বসতে পারবেন না বা হুট করে উঠতেও পারবেন না। বসার সময় কমফোর্টেবলি স্ট্রেট হয়ে বসতে হবে, তাহলে বাচ্চাও গর্ভের মধ্যে নর্মাল পজিশনে থাকবে। আর আপনি যদি আপনার কোমরের অংশটাকে একটু বাঁকা করে রাখেন, সেক্ষেত্রে বাচ্চা একটু বাঁকা হয়ে থাকে, নিঃশ্বাস নিতে একটু সমস্যা হয়। সোজা হয়ে বসতে গেলে যদি আপনার পিছনের অংশের সাথে পিঠের অংশ মাঝে একটু গ্যাপ থাকে, তাহলে আপনি বালিশ ব্যবহার করতে পারেন। বালিশ ব্যবহার করলে আপনার শরীর খুব ভালো করে ব্যালেন্সড হবে। আর কখনোই চেষ্টা করবেন না ক্রস মানে এক পায়ের উপর আরেক পা দিয়ে বসতে। বসার সময় মিনিমাম 5 সেন্টিমিটারের একটা গ্যাপ দিয়ে বসবেন, এতে করে আপনার ভারটা কমফোর্টেবলি আপনার যে জায়গায় বসেছেন সেইখানে ছড়িয়ে যাবে। এতে করে আপনার বাচ্চাও ঠিক পজিশনে থাকবে আর পেটের উপরও তেমন চাপ পড়বে না। তবে অবশ্যই বসার সময় বা ওঠার সময় দুই হাতের সাপোর্ট নিতে হবে। দুই হাতের উপর ভর দিয়ে আস্তে আস্তে উঠবেন, একই সাথে উঠে যাবেন না বা বসে পড়বেন না। নিচে বসে যদি কোনো কাজ করতে চান তাহলে তার আবার তিনটি আলাদা ধরন রয়েছে। প্রথম ধরনটি হচ্ছে এক পায়ের উপর আরেক পা দিয়ে মানে ক্রস হয়ে বসা। এক্ষেত্রেও আপনি খুব কমফোর্টেবলি ফ্লোরে বা মেঝেতে বসে পড়তে পারেন। দ্বিতীয় পজিশনটি হচ্ছে প্রজাপতি ধরন, মানে আপনার দু পায়ের গোড়ালি একসাথে সামনের দিকে রেখে বসা, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। বসার 3 নম্বর ধরনটি হচ্ছে স্কট পজিশন। এই পজিশনে আপনার দু পায়ের মাঝখানে বেশ অনেকটা জায়গা ফাঁকা রেখে হাঁটুর উপর ভর দিয়ে বসা। বাটারফ্লাই আর স্কট পজিশন নর্মাল ডেলিভারির ক্ষেত্রে এক্সারসাইজ স্বরূপ কাজ করে। এতে করে আপনার স্ট্রেংথ বাড়ে, নর্মাল ডেলিভারির জন্য নিচের দিকে পুশ করতে সহায়তা করে। তাছাড়া গর্ভাবস্থায় বাথরুম ব্যবহার করার ক্ষেত্রেও আপনার পাটা একটু উপরে রাখার চেষ্টা করবেন, এতে করে আপনার ব্যালেন্সড হবে, পেটের উপর কোনো চাপ পড়বে না। এখন জানাবো গর্ভাবস্থায় হাঁটা বা দাঁড়ানোর ধরন কেমন হওয়া উচিত। গর্ভাবস্থায় দাঁড়ানোর জন্য আপনাকে অবশ্যই মিনিমাম একটা ডিস্টেন্স রেখে দাঁড়াতে হবে, অবশ্যই সেটা 5 সেন্টিমিটারের কম নয়। এতে করে আপনি কমফোর্টেবলি দাঁড়াতে পারবেন। এমনকি আপনার মেরুদণ্ড বা পিঠের পোর্শনটা সোজা রাখার চেষ্টা করবেন, অতিরিক্ত সামনের দিকে বা পিছনের দিকে ঝুঁকে দাঁড়াবেন না, এতে করে পেটের উপর চাপ পড়বে, আপনি পড়েও যেতে পারেন। তাছাড়া বাচ্চাও কমফোর্টেবল ফিল নাও করতে পারে। তাই অবশ্যই দাঁড়ানোর সময় সোজা হয়ে দাঁড়াবেন। যদি দাঁড়াতে খুব কষ্ট হয় তাহলে আপনার হাত দুটো কোমরের দিকে রেখে একটু সাপোর্ট দিয়েও দাঁড়াতে পারেন। হাঁটার সময়ও সেম একই ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, মানে মিনিমাম একটা ডিস্টেন্স রেখে আপনার দুটা পা সামনে পেছনের দিকে চলতে হবে। আর অবশ্যই খুব জোরে হাঁটবেন না, আস্তে আস্তে হাঁটবেন এবং আপনার পায়ের পাতার উপর ব্যালেন্সড করে হাঁটতে হবে। যদি পায়ের পাতার উপর ভর না দিয়ে আর মিনিমাম ডিস্টেন্স না রেখে হাঁটেন, সেই ক্ষেত্রে স্লিপ খাওয়ার সম্ভাবনা বেশি বা আপনার হাঁটতে সমস্যাও হতে পারে। আশা করছি ভিডিওতে উল্লেখিত ধরনগুলো যদি আপনি অবলম্বন করেন তাহলে অবশ্যই গর্ভাবস্থায় আপনি এবং আপনার সন্তান খুব ভালো থাকবে। গর্ভাবস্থায় যেহেতু সারাক্ষণ শুয়ে বসে থাকা যাবে না বা যে কোনোভাবে চলাফেরা করা উচিত না, তাই সঠিক নিয়ম বা পন্থা অবলম্বন করলে নিজে ভালো থাকা যাবে, সন্তানকেও ভালো রাখা যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।